হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। সকলে ভালো আছেন? অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সন্তানেরা তোমরাও সুস্থ থাকবে। সন্ধে 6:30 থেকে রাত্রি 8:30 পর্যন্ত আমার ফোন খোলা। যারা দীক্ষা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমার সঙ্গে ফোনে যোগাযোগ করবেন, আমি বাকি কথা ফোনে বলে দেব। মা, বিছানায় বসে কি মালায় জপ করা যাবে? শুয়ে শুয়ে কি জপ করা যাবে? একটা কথা বলি, শাস্ত্রতে বলা হয়েছে তুমি রেগে করো বা চোখ বন্ধ করে, তাকিয়ে করো বা মুখ ভেঙচিয়ে, নামের ক্ষমতা নাম করে যাবে, নামের কাজ নাম করে যাবে। তুমি যেমন করেই জপ করো না কেন, জপ করলেই তুমি ফল পাবে। ব্যাপারটা হচ্ছে বিছানায় বসে জপ, আগে দেখতে হবে বিছানাটা পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র কিনা। একটা পবিত্র শুদ্ধ অশুদ্ধ বলেও তো ব্যাপার থাকে। যে বিছানায় স্বামী স্ত্রীরা তোমরা শুয়ে থাকো, সেই বিছানায় বসে জপ করা সুস্থ মানুষের যাবে না। যাদের জায়গা নেই বিছানা ছাড়া, আমি জানি আমারও এই দিন গেছে, জানো আমার সন্তানেরা, একটা মাত্র ঘর এবং খুব ছোট, বিছানার উপরেই সব কিছু আমাকে একদিন করতে হয়েছে। মানে বাকি কাজকর্ম, লেখা জোখা, পড়াশোনা, দেখা শোনা, আমার ছেলেকে মানে তোমাদের ভাইকে পড়ানো শোনানো সব কিছু বিছানায়, নিচে জায়গা ছিল না আমি যখন ভাড়া বাড়িতে ছিলাম। এই রকম আমার সন্তানদের ব্যাপারটাও আমি জানি। তো দেখবে বিছানা বাদ দিয়ে যদি একটু বাইরে কোথাও একটু নিচে যদি ব্যবস্থা থাকে সেখানে করবে। যদি কোনো ব্যবস্থা না থাকে, বিছানার মধ্যে একটা আসন পেতে নেবে, গঙ্গার জল ছিটিয়ে দেবে, তারপরে বসে তোমরা জপ করবে। বোঝা গেল? যে মায়েরা যে বাবারা ভীষণ অসুস্থ, উঠতেই পারে না, হয়তো মাজায় প্রবলেম, ঘাড়ে প্রবলেম, মানে খাওয়া স্নানটা ছাড়া বিছানা ছাড়া তাদের কোনো রাস্তা নেই, তারা অবশ্যই বিছানায় বসে বসেই জপ করবে। এবার বলবে মা শুয়ে শুয়ে জপ করতে পারবো? অবশ্যই শুয়ে শুয়ে জপ করতে পারবে, কাউরির কথা শুনতে যাবে না। অনেকক্ষণ হয়তো অনেক মায়েরা অনেক বাবারা বসে থাকতে পারে না, বালিশে ঠেস দিয়ে ছাড়া তারা শুয়ে ছাড়া তারা কিছুই করতে পারে না, তাহলে কি করবে? তারা কি নাম জপ করা বন্ধ করে দেবে? না, কখনো না। নাম জপ করা বন্ধ করবে না, বিছানায় শুয়ে শুয়েই নাম জপ করবে। বোঝা গেল? নাম জপ তুমি নিয়ম নিষ্ঠার সঙ্গে যেখানেই বসে করো না কেন, তুমি ফলটা অবশ্যই পাবে। ফল পেতেই হবে। নামের একটা মহিমা আছে। যেমন আমাদের দেশে অনেক ব্যক্তি দেখবে ট্রেনে বাসে জপ করতে করতে যায়। ট্রেনের কামরায় তো সবাই আমরা পবিত্র হয়ে থাকি না, শুচি শুদ্ধ হয়ে থাকি না, তাদের পাশেও আমাদেরকে বসতে হয়, তাদের গায়ে গাও আমাদেরকে লাগাতে হয়। তখন তো আমরা জপ করতে করতেই যাই। শুধু আমি কেন, অনেক ব্যক্তিরা আছে, মহান ব্যক্তিরা আছে, তারাও জপ করতে করতে যায়। বাসে বসে জপ করতে করতে যায়, রাস্তায় চলতে চলতে জপ করতে করতে যায়। পায়ে আমাদের চপ্পল থাকে, কিন্তু পায়ের তলায় কত মল, কত মূত্র, কত প্রাণী মরা মৃত মরে পড়ে থাকে, তাদেরকে আমাদেরকে পা দিয়ে যেতে হয়। কিন্তু আমরা তো জপ করতে করতে যাই, কই সেখানে তো দোষ হয় না, সেখানে তো সেইগুলো কেউ ধরে না। তাহলে বিছানায় বসে জপ করাটাই বা কেন তারা ধরবে? বোঝা গেল? বিছানায় তো আমরা কোনো মরা জীবজন্তু পা দিয়ে যাচ্ছি না, আমরা বাসে ট্রেনে বসে অপবিত্র অশুদ্ধ অশুচি মানুষকে ছুঁচ্ছি না, নাড়ছি না। ট্রেন যে এত নোংরা, ওই যে সামনেই পায়খানা বাথরুম থাকে, সবাই তো আর আমরা মানি তা তো নয়, কিছু ব্যক্তিরা আছে এবং সবাই তাই ট্রেনে তো শাড়ি ছেড়ে মলত্যাগ করা বা স্নান করে আসা এটা তো হয় না ট্রেনে, কিন্তু তাদের পাশে বসেও তো আমরা নাম করছি। সেই নামের যে ফলটা সেটাকে এমনি পাবো আমরা, পাবো না? অবশ্যই পাবো। যেমন আমরা সব সময় যদি জপ করি তাহলে আমাদের শরীরের ভিতরেও তো মল মূত্র জমে থাকে, সেই শরীরেই তো আমরা জপ করছি, তাহলে কি আমরা নামের মহিমা পাবো না? কাউরির কথা শুনতে যাবে না, ওই নানা গুণী নানা মত দেবে, তাদের নিজেদের মন গড়া মতগুলো দেবে আর তোমাদের মনটাকে ভেঙে দেবে। কখনো কাউরির কথা শুনতে যাবে না, নিজের বুকে হাত রেখে টানা নিঃশ্বাস নিয়ে যেটা এই মন বলবে সেইটা তোমরা করবে। আমি বলছি না যে আমার কথাই তোমরা শোনো, আমার কথা তোমাদের ভালো নাই লাগতে পারে, সব কথা হয়তো ভালো নাই লাগতে পারে, কিন্তু নিজের মনকে আগে প্রশ্ন করবে। আমাদের সমাজ নিয়ে, আমাদের বাড়িঘর নিয়ে, আমাদের পরিবেশ নিয়ে এবং আমাদের শরীর নিয়ে তোমরা এমন এমন ব্যক্তি আছে ঠিক মতো তাদের মলত্যাগ হয়ই না, হয়তো আজকে হলো কালকে হয় না। অনেকজনার আছে, অনেক বিমারি আছে এই শরীরে, ঠিক মতো মল ত্যাগ হয় না, ঠিক মতো মূত্র ত্যাগ হয় না। ঠিক কি না? ঠিক কি না আপনারা বলুন? ডাক্তারের ওষুধ খেয়ে মল ত্যাগ করতে হয়, এমনও তো আছে। তারা কি পুজো করে না? তারা কি নাম জপ করে না? তাহলে তাদের কি পাপ হয়? তাদের কি শরীরে ঘা পচড়া হয়? তাদের কি মুখ বেঁকে যায়? তারা কি চোখে অন্ধ হয়ে যায়? না, এগুলো কিছুই নয়। সব জায়গায়, সব ব্যাপারে, সব বিষয়ে তোমরা শুধু পবিত্র মনে জপ করে যাও। যাদের উপায় নেই, যারা অসুস্থ, তারা শুয়ে শুয়েও জপ করবে, তারা বিছানায় বসেও জপ করবে। এতে কোনো অপরাধ নেই, কোনো পাপ নেই। বোঝা গেল? খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, প্রত্যেকটা ভিডিও এইভাবে দেখতে থাকবে। আজকে আসছি। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর।